দেখেছি যে আপনিও জানেন যে আমাদের অনেক বাংলাদেশি মানুষ আছে যারা খুব ভালো করছে, তাদেরও কিন্তু দুবাই গভর্নমেন্ট খুব সাপোর্ট করছে।
ব্যক্তি জীবনে ঘর সংসারের টান পরায়ণ যাই থাক না কেন, ব্রাইডাল সাজের অপু বিশ্বাস নববধূদের আইডল। অর্থাৎ ব্রাইডাল সাজে অপুকে দেখতে এতটাই চমৎকার লাগে যে ৬ বছর আগের সেই তালাকপ্রাপ্ত স্ত্রীর প্রতিও মুগ্ধ হন শাকিব খান। কিং খান দুবাইয়ে অবস্থান করলেও তার দৃষ্টি যে অপু বিশ্বাসের দিকেই, তা অপুর প্রতি শাকিবের প্রশংসাই প্রমাণ করে দেয়। ব্রাইডাল সাজের এই অপুতে আবারও মুগ্ধ হয়েছেন শাকিব খান। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। বাংলাদেশের মডেল বলেন আর নায়িকা বলেন, ব্রাইডাল সাজের অপুর কাছে যেন সবকিছুই হার মেনে যায়। যে কারণে কাজের উদ্দেশ্যে হলেও নিজের ভালো লাগা থেকে বউয়ের এই সাজে খুব এক্সপার্টভাবেই নিজেকে প্রেজেন্ট করেন অপু বিশ্বাস। কেননা জীবনে বিয়ে একবার করলেও সেই বিয়েতে বউ সাজার ভাগ্যটা হয়ে ওঠেনি অপু বিশ্বাসের। যে কারণে বউয়ের এই সাজটাকে সেই স্বপ্নের জায়গাটি মনে করিয়ে দেয়। আগামীতে শাকিবের ঘরে তার জায়গা হবে কিনা সেটা নিশ্চিত করা না গেলেও পেছনের সেই দিনগুলিকে মনে রেখেছেন অপু বিশ্বাস। সম্প্রতি অপু বিশ্বাসের একটা ব্রাইডাল সাজের ভিডিও চিত্র বেশ আলোচনা তৈরি করেছে, কেননা তার এই সাজে যথারীতি মুগ্ধ ভক্তবৃন্দরা। ঢালিউড কুইন কাজের জন্য বউ সাজলেও তাকে দেখে এমনটাই মনে হয় যে এখনও শাকিবের জন্য নিজের স্বপ্নগুলি আগলে রেখেছেন অপু বিশ্বাস। তবে এ বিষয়টি নিয়ে শাকিবও আর পিছিয়ে কোথায়, অপুর প্রতি শাকিবের মুগ্ধতা প্রকাশের জায়গাটি দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে। বর্তমানে দুবাইয়ে অবস্থান করছেন শাকিব খান, যদিও সেখানে তিনি তার কাজের উদ্দেশ্যেই অবস্থান করেছেন। তবে ব্যক্তি জীবনের আলোচনা আর কে আটকায়। অর্থাৎ ব্রাইডাল সাজের এই অপুকে কবে শাকিবের পাশে দেখা যাবে সেই আশাই ব্যক্ত করেছে নেটাগারিকরা। কেননা অপুর সঙ্গে শাকিবের কিছু একটা চলছে বলেই বিশ্বাস করে সিনেপ্রেমীরা। তবে ব্রাইডাল সাজের এই অপুকে দেখতে আপনার কাছে কেমন লাগছে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।